আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনারা সকলে অবগত আছেন বিগত পাঁচ থেকে ছয় বছর যাবৎ হাঁপানি এবং শ্বাসকষ্ট সমস্যায় নিরবচ্ছিন্নভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং অ্যাজমা কিউর প্লাস আমাদের এতটাই শক্তিশালী নিরাপদ একটি স্বাস্থ্যপন্ন হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য শত শত নয় হাজার হাজার পেশেন্টের নিরাপদ স্থায়ী সুস্থতায় ব্যাপক কার্যকর ভূমিকা রেখে আসছে। শতকরা দুই একজন মাঝে মাঝে কমপ্লেন করতেন যে অ্যাজমা কিউর খাওয়ার পরেও পরিপূর্ণ পজিটিভ ফিডব্যাক আসতেছে না। আমাদের সেই সকল পেশেন্ট এবং ক্লায়েন্টদের জন্য আদা প্লাস, এটা ক্যাপসুল ফরম্যাট, ভিতরে পঞ্চাশ পিস ক্যাপসুল রয়েছে। আদা প্লাস যেটা হাঁপানি এবং শ্বাসকষ্টের ক্ষেত্রে অ্যাজমা কিউরের চাইতেও আরো শক্তিশালী, আরো ক্ষমতা সম্পন্ন, আরো ইফেক্টিভিটি প্রকাশ করে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আদা প্লাস তৈরি করা হয়েছে আদা, সিনামন, দারচিনি, যষ্টিমধু এই যাবতীয় বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে হাঁপানি এবং শ্বাসকষ্টের বিরুদ্ধে আদা প্লাস প্রথম দিন থেকেই শক্তিশালী কার্যকর ভূমিকা রেখে থাকে। বিশেষ করে যে সকল পেশেন্টরা তিরিশ থেকে চল্লিশ বছরের পুরনো হাঁপানি এবং শ্বাসকষ্টতে আক্রান্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আদা প্লাস প্রথম দিন থেকেই হাঁপানি এবং শ্বাসকষ্টের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রেখে থাকবে ইনশাআল্লাহ। এবং যে সকল পেশেন্টদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রয়েছে, শারীরিকভাবে সক্ষম রয়েছেন, রোগের হিস্টোরি অল্প কিছুদিনের রয়েছে, তারা এই আদা প্লাস সেবনের মাধ্যমে হাঁপানি এবং শ্বাসকষ্টকে আপনার জীবন থেকে চিরস্থায়ীভাবে পার্মানেন্টলি একেবারে কমপ্লিটলি স্থায়ী সুস্থতার জন্য আদা প্লাস ক্যাপসুল সেবন করুন ইনশাআল্লাহ। এবং এই যাবৎ পর্যন্ত আমাদের হাঁপানি এবং শ্বাসকষ্টের সবচাইতে আপগ্রেড এবং শক্তিশালী সর্বশেষ প্রোডাক্ট হচ্ছে আদা প্লাস। তাই যে সকল পেশেন্টদের অ্যাজমা কিউর খাওয়ার পরেও কমপ্লেন ছিল, তারা অতি দ্রুত আদা প্লাস সেবন করুন ইনশাআল্লাহ। কপি প্রোডাক্ট এবং নকল পণ্য এড়াতে অবশ্যই আমাদের পেজে সুনির্দিষ্ট phone number zero one six zero eight six double zero two five two, শুধুমাত্র এই নাম্বার থেকেই ফোন করবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই নিজে উপকৃত হলে আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।